সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবারে হাট বসে, আজ ছিল শনিবার দোসরা ডিসেম্বর দুই হাজার তেইশ। আর দেখছেন এইগুলো সবগুলোই খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড়। তো মোটামুটি এগুলো কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্যই দেব। এ এটা কার? এটা কার? আপনার?
আমার বাজি আমার।
তোমার বাজি?
হ্যাঁ,
দাম কত বাজি?
দাম তো বাহাত্তর চাচ্ছি বা।
বাহাত্তর চাচ্ছেন। দেখছেন বাহাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটির। আর সাইজটা দেখেন মোটামুটি সুন্দর, মাথা গেটআপটা কিন্তু ছোট। তো চাওয়া দামটা এত বেশি কেন?
কি করবেন দাবা? ইলা গরু তো বিক্রি হয়েছে, ইলা গরু আশি কার্তিক মাস বিক্রি হয়েছে সত্তর পঁচাত্তর বা।
নতুনরা দাম শুনেই তো ভয় পাবে। তো ওই দিন কি আর আছে?
না না না,
তখন তো সাতশো টাকা কেজি, সাড়ে সাতশো গোস্ত খাইছেন, আর এখন ছয়শো টাকাও না। তো এটা কত বলে?
ষাট
ষাট। ষাট বলছে, তো দেন নাই। কত বিক্রির দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। আর দেখছেন সাইজটা সুন্দর, পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে বিক্রির রেট। আমরা একটু দেখি এই পাশে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই, কেনা বেচা হচ্ছে?
বাজারে কন্ডিশন ভালো না ভাই, বেচা বিক্রি কই
কন্ডিশন ভালো না, বেচা বিক্রি নাই। দাম কত ভাইয়া এটা?
আগুন।
পঁচানব্বই। একটাই একটাই কত কি বলে ভাই? বিরাশি। আর কেমন চিন্তা ভাবনা বেচা কেনার?
পাঁচ পার হইতে হবে পঁচাশি।
পঁচাশি পার হইতে হবে। পঁচাশি হাজার টাকা পার হলে এটা বিক্রি।
আচ্ছা ভাই, একের বাচ্চা
আর ওটা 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 এটা একই দাম, পঁচাশি পার হলে এটাও বিক্রি করতে চাচ্ছে। সাইজ সুন্দর, কালার সুন্দর। এই পাশে দেখছেন এগুলো কিন্তু একটু ছোট সাইজের। এটা কার? আপনার? এটা দাম কত হচ্ছে? কত দাম কয় নাই? কত হলে বিক্রি করবেন? সত্তর। দামে কেউ বলে নাই। সর্বশেষ সত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
আমরা একটু চলে যাব ভিতরের দিকে, সাথে থাকুন আমাদের। ভাই কত কিনলেন ভাই, কত বিক্রি করলেন?
এটা একষট্টি বিক্রি করলাম।
একষট্টি। আচ্ছা আচ্ছা, একষট্টিতে এটা বিক্রি হচ্ছে। দুই দাঁত?
এই এক হাজার দিলাম ভাইয়া, একষট্টি।
একষট্টি একষট্টি। হ্যাঁ না ঠিক আছে। এটা কোনো দাম কত?
ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। বলে কত কি কাস্টমারে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আর বিক্রির দাম পঁয়ষট্টি। ষাট বাষট্টি বলে সর্বশেষ পঁয়ষট্টি হলে এটা বিক্রি হবে। পঁয়ষট্টি। কেমন আজকের বাজার? গরুর দামটা কমছে?
কম আছে।
আনুমানিক কত টাকা করে কমছে?
গরু প্রতি পাঁচ সাত হাজার কমছে।
পাঁচ সাত হাজার এই সাইজের গরুগুলা? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখছি আমরা মেম্বার ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, এখন তো একটু গরুর দামটা কমছে না? কমছে। আচ্ছা আমাদের বলেন তো এই সাইজের গরুগুলো আজ থেকে এক মাস আগে এবং এখনকার আনুমানিক ডিফারেন্স কত টাকা হয়েছে? দশ হাজার করে। আচ্ছা, তো এটা কি জোড়া দুইটাই? এ দুইটা জোড়ায় কত চা হচ্ছিল ভাইয়া? একশো আশি। আর এখন পর্যন্ত কত বললো? পঁয়ষট্টি ছেষট্টি। লাস্ট কত চিন্তা ভাবনা? সত্তরের কাছাকাছি হলে বিক্রি হবে জোড়াটা, এক লাখ সত্তর। এগুলো কিন্তু সব আগর, দাঁতে আসে নাই, আগর বয়সী। দেখছেন এই দুইটি সত্তর হাজারের কাছাকাছি হলে বিক্রি করতে চাচ্ছে। দেখছেন এই সাথে ক্রসজাতের গরু কিন্তু ব্যাপক আমদানি হয় এই কাহারোল হাটে। দাম চলছে। কত চাচা কত চাইছে?
দাম চাচ্ছে পঁচাশি ভাই, দাম বলছি দুই কম সত্তর,
আর আপনারা কত বললেন? দুই কম সত্তর আর পঁচাশি,
পঁচাত্তর হলে দিবে,
পঁচাত্তর হলে দিবে। পঁচাত্তর দিবেন? হ্যাঁ, পঁচাত্তর হাজার হলে বিক্রি করবেন এইটা।
দেখছেন এগুলো কিন্তু বড় সাইজের, সব দাঁতালো। ওরে রে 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 রে।
গরু কোনো গরু আছে, ওই যে আমি আমি ওইটা বিক্রি করলাম, ওইটা এই একচল্লিশ দিব দেন।
এ চাচা, এটা কি মাংসের জন্য না পোষার জন্য? হ্যাঁ, মাংস যাবে, পোষাও যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স তো এখন আগরও আছে ভাইয়া।
এটা বয়স এখন আগর। কত দাম চাইছিলেন?
দাম তো তাতে পঁয়তাল্লিশ চল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ, চল্লিশ। কত বলে? বিশ, বিশ পর্যন্ত বলছে। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
তো আমার পঁয়ত্রিশ তাতে
দিয়েছে পঁয়ত্রিশ। আচ্ছা, গোস্ত আনুমানিক কয় মণ হবে?
মোটামুটি ছয় মান পাঁচ দশ কেজি কম বেশি।
মোটামুটি ছয় মণ, পাঁচ দশ কেজি কম বেশি। এই আস্তে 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 আস্তে।
ওটার ওজন কয়া যাবে আট মন।
ভাই বয়স হয়েছে?
বয়স হয় না ভাই,
কেমন দাম চাচ্ছিলেন?
চোদ্দ মাস বয়স।
কত দাম চাচ্ছেন ভাই?
চাওয়া দাম তো ভাই দুশো দশ।
দুশো দশ। কত বলে? এক লাখ ষাট। একটু দেখি চাচা, এক লাখ ষাট বলছে, দুশো দশ চাচ্ছে। আর বেচা কেনার দাম কত ভাইয়া লাস্ট? পঁচাত্তর। পোষার জন্য, পোষার জন্য এটা না?
হ্যাঁ হ্যাঁ, পোষার।
এক লাখ পঁচাত্তর হলে এইটা বিক্রি করবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমরা এটা দাম করেছে।